All right, now after the Indian StockMarket saw their biggest crash in 10 months.
অনেকেই বলে ShareBazaar মানেই জুয়া। আসলে কি সত্যি এটাই? 100 জনের মধ্যে 99 জনই লসে রান করে। আসলে এটার কারণ হচ্ছে একটাই, না বুঝে ভুল সময় ভুল জায়গায় ইনভেস্টমেন্ট। অনেকে না জেনেই একে জুয়া বলে, আবার অনেকে জেনেই একে জুয়া বলে। নমস্কার বন্ধুরা, Logic Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শেয়ার বাজারের সাম্প্রতিক পতন, তার সম্ভাব্য পুনরুত্থান এবং আপনি এই সময় কিভাবে বুদ্ধিমত্তার সঙ্গে ইনভেস্টমেন্ট করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে এমন কিছু তথ্য জানাবো যা আপনার ইনভেস্টমেন্টের ডিসিশনকে অনেক সাহায্য করবে। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন শুরুতেই দেখে নিই বাজারের পতন কখন এবং কি করে শুরু হলো। 2024 সালের 27শে সেপ্টেম্বর এই দিনটি ছিল ভারতের শেয়ার বাজারের সর্বশেষ অল টাইম হাই রেকর্ড 26,277 point. এই পয়েন্টের পর থেকেই শুরু হয় একটানা পতনের ধারা, যেটি প্রায় 2025 সালের 7ই এপ্রিল পর্যন্ত চলে। এই সময়কালে অনেক সময় দেখা গেছে বাজারে গ্যাপ ডাউন হয়ে খুলেছে আর দিন শেষে উঁচুতে ক্লোজ করেছে। বিশেষ করে যখন Marubozu ক্যান্ডেল তৈরি হয় তখন এই ভবিষ্যতের ট্রেন্ডটি রিভার্সালের ইঙ্গিত দেয়, যা এই সময় দেখা গিয়েছে। পুনরুদ্ধারের সম্ভাবনা ও সংকেত। মার্কেট রিকভারি শুরু হয় 7ই এপ্রিল 2025 থেকে, যখন গ্লোবাল মার্কেটে ক্রুড অয়েলের দাম বাড়ে এবং সোনার দাম পড়ে, তখন ShareBazaar সাধারণত চাঙ্গা হয়ে ওঠে। 13ই জুন 2025 শুক্রবার বাজার একটি শক্তিশালী সাপোর্ট লেভেল গিয়ে একটি Marubozu ক্যান্ডেল তৈরি করে। এটি ভবিষ্যতের বুলিশ ট্রেন্ডের স্পষ্ট ইঙ্গিত হতে পারে। এখন প্রশ্ন, এটা কি সত্যি একটি ট্রেন্ড রিভার্সাল? ইতিহাস কিন্তু তাই বলছে। পূর্বের প্যাটার্নের সাথে তুলনা, গত 5 বছরে একাধিকবার এই ধরনের পরিস্থিতি দেখা গিয়েছে, যেমন 25শে সেপ্টেম্বর 2020, 1 ফেব্রুয়ারি 2021, 2রা জানুয়ারি 2022, 17ই জুন 2022, 27শে অক্টোবর 2023। এই সময়গুলোতে একই রকম গ্যাপ ডাউন থেকে রিকাভারি হয়েছে এবং বাজার নতুন করে চাঙ্গা হয়েছে। তাই ইতিহাস যদি নিজেকে পুনরাবৃত্তি করে, তবে এখনই হতে পারে বুদ্ধিদীপ্ত ইনভেস্টমেন্টের সময়।
বিনিয়োগের নিয়ম: আপনার ইনভেস্টমেন্ট সবসময় বিবেচনার সাথে করতে হবে। কি করবেন? প্রতিদিন বাজার পর্যবেক্ষণ করবেন, বাজারের সাইকোলজি ও ট্রেন্ড বুঝে তবেই বিনিয়োগ করুন। একেবারে বড় অঙ্কের বিনিয়োগ না করাই ভালো, ধাপে ধাপে করুন। আপনার মোট ইনকামের 5 থেকে 10% এসআইপির মাধ্যমে ইনভেস্টমেন্ট করুন। কি করবেন না? না বুঝে বিনিয়োগ করা যাবে না। মিউচুয়াল ফান্ডের জন্য এই নিয়ম প্রযোজ্য নয়। আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে নিয়ে সিদ্ধান্ত নেবেন। সারাংশ বলতে, আগামী 3 মাসের জন্য আমরা শেয়ার মার্কেটে একটি বুলিশ আচরণ দেখতে পারি। বিশেষ করে নিচের শেয়ারগুলোতে বর্তমানে 50%-এর কম দামে ট্রেড করছে, যেমন Tata Motors, Hudco, IndusInd Bank, Mangalore Refinery and Petrochemicals, Natco Pharma. যদি মার্কেট তার পুরনো ইতিহাস অনুসরণ করে, তাহলে এই শেয়ারগুলি আগামী 3 থেকে 6 মাসের মধ্যে দারুণ রিটার্ন দিতে পারে। তবে আবারও মনে করিয়ে দিই, বিনিয়োগ সবসময় ঝুঁকিপূর্ণ, তাই ভালোভাবে বুঝে জেনে তবেই এগিয়ে যান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।